হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে কিছু টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়গুলি দিয়ে সুন্দর একটি আসন তৈরি করে দেখাবো। তো আসনটা কিভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমি এক টুকরো কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টাকে এখন আমার কাটিং করতে হবে। এইভাবে আমি লম্বায় নয় ইঞ্চি নিব এই কাপড়টা, আর চওড়ার মাপটা নিব পাঁচ ইঞ্চি। তো এইভাবে লম্বায় নয় আর এইভাবে পাঁচ চওড়ায়। তো এরকম ভাবে আমি এখান থেকে সমস্ত কাপড়গুলিকে কেটে নিব। তো এখানে আমি এই কাপড়টাকে সোজা করে রাখলাম। তারপর আমি আরেক পিস কাপড় কাটিং করে নিলাম। তো এই কাপড়টাকে প্রথমে সোজা রাখবো, তারপরে এই কাপড়টাকে এরকম ভাবে উল্টো করে দিব, দিয়ে তারপরে এইভাবে চারপাশে ঘুরিয়ে সেলাই দিয়ে আটকিয়ে নিব। আটকে নেওয়ার পর এই কোণা থেকে এই কোণা পর্যন্ত একটা দাগ দিয়ে তারপরে আমি কাপড়টাকে দুই ভাগ করে দিব। তারপরে আমি কি করছি সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো এখানে কাপড় দুটো আমার আলাদা করা হয়ে গেল, মানে কেটে নেওয়া হলো। এখন আমি এই কাপড়গুলিকে দিয়ে, মানে যেহেতু এগুলি উল্টো ছিল, এখন এটাকে সোজা করতে হবে। এই যে এইভাবে আমি সোজা করে নিব, এই যে এরকম করে। এটা হলো সোজা দিক, এরকম একটা ডিজাইন তৈরি হবে। এটাকেও আমি ঠিক সোজা করে নেব। এই যে ডিজাইনটা আমার এখানে রেডি করা হয়ে গেল। আর এরকম ভাবে আমি সমস্ত টুকরো কাপড়গুলি দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নেব। এই যে বন্ধুরা, এখানে সমস্ত ডিজাইনগুলি আমি রেডি করে নিলাম। এই যে দেখুন। তো এইগুলিকে এখন আমি সেট করব, কিন্তু তার আগে একটু কাজ রয়েছে। এই যে দেখুন, এই যে অংশটা একটু বাড়তি রয়েছে, এগুলিকে কেটে ঠিক করে নিতে হবে, মানে ফিনিশিংটা দিয়ে নিতে হবে। তো এখন আমি এই কাপড়গুলি দিয়ে একটা ডিজাইন তৈরি করব, মানে সেট করব আর কি কাপড়গুলিকে। এখন আমি এগুলিকে দিয়ে প্রথমে এই কাপড়টা এইভাবে রাখবো। রাখার পর উল্টো করে এর উপরে এই কাপড়টা রেখে এইভাবে সেলাই দিয়ে দিব। তারপর এরকম সোজা করে দিব।
তারপরে আবার ঠিক একই সেমভাবে উল্টো করে এর উপরে রাখবো, রেখে সেলাই দিয়ে দিব, তারপর এরকম সোজা করে নিব। তো এরকমভাবে এখানে সমস্ত কটা কাপড়কে আমি এইভাবে সেট করব, এভাবে রেখে রেখে সেলাই করে এভাবে সোজা করে দিব। তো বন্ধুরা, এই কাপড়গুলিকে আমি জয়েন দিয়ে নিয়েছি। এখন একটু আয়রন দিয়ে ফিনিশিং করে নেব। এই যে ডিজাইনটা এমন তৈরি হলো, এর মাঝের অংশটা কিছু না দিলেও হয়। তো আমি ভাবছি এটা গোল করে অন্য একটা কালারের কাপড় এখানটায় বসিয়ে দিব, তাহলে ডিজাইনটা আরো ফুটবে, মানে সুন্দর লাগবে দেখতে। এই মাঝের অংশে এক টুকরো কাপড় দেওয়ার জন্য আমি এরকম একটা গোল শেপের কিছু নিয়ে নেব, এরকম করে এর মাপটা নেব। নেওয়ার পর এর মাপে আমি কাপড়টা কাটিং করে নিব। এই যে এর মাপ দিয়ে এই কাপড়টা আমি কাটিং করে নিলাম, আর এখানে আমি এরকমভাবে এই কাপড়টাকে বসিয়ে দিব। এই যে এখানে মাঝখানে আমি কাপড়টা বসিয়ে দিয়ে, আমার কাছে অল্প একটু লেস ছিল, তাই লেসটাকে আমি এর মধ্যে বসিয়ে দিলাম। তবে এটা বসানো আর আপনাদেরকে আমি দেখাইনি, কারণ হচ্ছে এক সেম ভিডিও এর আগে একটা আমি ছেড়েছি আমার চ্যানেলে, তা আপনারা দেখে নিয়েছেন যে এটা কিভাবে করতে হয়, ওটার মধ্যে আমি পুরো দেখিয়ে বা বুঝিয়ে দিয়েছিলাম। তো এটা আর আমি দেখাইনি, সামান্য অল্প একটু কাজ, এটা আপনারা আমি যখন বলে দিয়েছি আপনারা বুঝিয়ে গেছেন। তো বন্ধুরা, এখন যেটা করতে হবে সেটা হলো, এখানে আমি এই কিছু পুরনো কাপড় নিয়ে নিয়েছি, এই যে দেখুন, নিয়ে এভাবে সেলাই দিয়ে তারপরে চারপাশে গোল করে সেলাই দিয়ে আটকে নিয়েছি, মানে এই কাপড়টাকে আমি একটু মোটা করে নিয়েছি। তা এখন আমি ওই ডিজাইনটাকে এর উপরেই করব, এটার উপরেই আমি কাজটা করব, কিন্তু তার আগে এর উপরে আমার আরেকটা কাজ আছে, সেটা দেখিয়ে নিচ্ছি। এই যে কাপড়টা, এই কাপড়টা এর এর উপরে এইভাবে আমি প্রথমে সেট করব, এরকম করে এই কাপড়টা বসিয়ে গোল করে কাটিং করে তারপরে আমি বাকি কাজটা কমপ্লিট করব। তো আগে এই কাপড়টা আমি কাটিং করে নেই। প্রথমে এই কাপড়টাকে এইভাবে সমান করে আমি টেবিলের মধ্যে সেট করে নিলাম। তারপর এটাকে এর উপরে রাখবো। এখন আমি গোল করে এর মাপ করে কেটে দেব। এই যে কাপড়টা এর মাপ করে কাটিং করা হয়ে গেল। এখন যেটা করতে হবে, নিচের কাপড়ের সাথে এই কাপড়টাকে এভাবে চারপাশে সেলাই দিয়ে প্রথমে আটকিয়ে নিতে হবে। এই যে এই কাপড়টার চারপাশে আমি সেলাই দিয়ে নিলাম, এই যে দেখুন সেলাই দিয়ে আটকে নিলাম নিচের কাপড়টার সাথে। এখন যেটা করব সেটা হলো এই যে এই ডিজাইনটা আমি এর মধ্যে সেট করব এখানটা এরকমভাবে। চারপাশে সমান মাপ রয়েছে কিনা দেখতে হবে, মানে এই সমান মাপটা দেখতে হবে, এদিকের সমান মাপ বের করে তারপর এটাকে আমি সেলাই দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে আটকে দিব। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিলেও হবে বা এর মাঝে মাঝে সেলাই দিলেও হবে, মানে মোট কথা হলো নিচের কাপড়টার সাথে এটাকে আটকিয়ে দিতে হবে। এবার আপনার যেমন এদিক দিয়ে সেলাই দিলেও হবে বা এদিক দিয়ে সেলাই দিলেও হবে, আপনার যেভাবে সুবিধা হবে সেভাবে এটাকে সেলাই দিয়ে আটকিয়ে দিতে হবে। তো সেটার জন্য আমি প্রথমে দেখে নিব যে এই কাপড়টা সমান মাপে বসলো কিনা। এই যে এদিকে দেড় ইঞ্চি, এদিকেও দেড় ইঞ্চি, হালকা একটু টানতে হবে, এদিকেও দেড় ইঞ্চি, এদিকেও দেড় ইঞ্চি, তার মানে এটা সমানভাবে সেট হয়ে গেল। এখন যেটা করতে হবে, এটাকে এখন নাড়িয়ে দিলে কিন্তু সরে যাবে, মাপটা ঠিক থাকবে না, এই কারণে আমি পিন দিয়ে আটকিয়ে নিব। তো এখন আমি সেলাই দিয়ে আটকে নেব। এই যে এখানে আমি সেট করে নিলাম এই কাপড়টার সাথে। আমি এই মাথার উপর দিয়ে সেলাইটা করিনি, আমি এদিক দিয়ে এদিক দিয়ে সেলাই দিয়ে সব আটকে দিয়েছি। তো এখন যেটা করতে হবে, এই যে সাইডটা দেখুন, এই সাইডে দিয়ে কিন্তু কাঁচা রয়েছে, এটাকে এখন ফিনিশিং দিতে হবে। এটাকে ফিনিশিং দেওয়ার জন্য একটা পাইপিং বসিয়ে দিতে হবে এর উপরে।
আর পাইপিংটা আমি এই লাল কাপড়টা দিয়ে দিব। এটার চওড়াটা রয়েছে দুই ইঞ্চি। এবার চওড়া আরও সরু বা মোটা আপনারা নিজেরা করে নিতে পারেন, তা আমার এটা দুই ইঞ্চি রয়েছে। তো পাইপিংটা বসানোর জন্য এইভাবে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে তারপর এইভাবে সেলাই দিব, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে তারপর পাইপিংটাকে আমি সোজা দিকে নিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার আসনটা পুরো তৈরি করা হয়ে গেল। এটাকে আসন বা পাপোশ দুই রকমভাবেই ব্যবহার করা যেতে পারে, যেহেতু শেপটা এমনই, মানে পাপোশও মনে হচ্ছে আসনও মনে হচ্ছে। আপনাদের যেমনভাবে সুবিধা মনে হবে তেমনভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের এই আসনটা কিন্তু একটা আনকমন ডিজাইন হয়েছে, কারণ কি এই ধরনের কিন্তু আসন খুব কমই দেখা যায়। আর এই ধরনের আসন ব্যবহার করতে হলে কিন্তু নিজের হাতে নিজের পছন্দ মতো করে তৈরি করে নিতে হবে, তবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আশা করি আমার এই আজকের আসনটা আপনাদের ভালো লেগেছে। তাহলে আমার এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের নিজেদের জন্য এমন সুন্দর একটি আসন তৈরি করে নেবেন। আর এই আসনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি চলে আসবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।